আজকের মেলাতে কিন্তু আপনারা কম দামে সস্তায় অনেক কিছু পাবেন। তো প্রথমেই শুরু করলাম কমফোর্টার দিয়ে। এগুলোর নর্মালগুলো 300 করে চাচ্ছিল, আর পেছনের গুলো কিন্তু ভালো কমফোর্টার ছিল, সেগুলো আরেকটু দামি। আর এখানে জুয়েলারির অনেক ধরনের আইটেম আছে, এগুলো মাত্র 10 টাকা থেকে শুরু। মানে যেই দোকানে যাবেন আপনি 10 টাকা থেকে শুরু, 10 টাকা করে। ওদের এই খেলনাগুলো 10 টাকা করেই চাচ্ছিল। যত ধরনের কানের দুল দেখতেছেন সব 10 টাকা। আবার এই দোকানের চুড়িগুলো একটু দাম বেশি, কারণ এগুলো ভালো কোয়ালিটির। আর ওপরে দেখতেছেন আপনারা অনেক অনেক কিন্তু ইয়াররিং ছিল। আর এই নেক পিসগুলো ওরা 200 করে চাচ্ছিল, যদিও আমি দামাদামি করিনি, 200 করে ওরা চাচ্ছিল। আর এখানেও অনেক হেয়ার ব্যান্ড, ক্লিপ, রিং এগুলো সবই কিন্তু ওরা হচ্ছে 10 টাকা করে চাচ্ছিল। আর যেগুলো একটু কোয়ালিটি ভালো সেগুলো কিন্তু 20 টাকা, 30, 50, 150 টাকারও আছে। তো এখানে বাচ্চাদের কিন্তু অনেক অনেক কালেকশন আছে, যেগুলো 30, 40, 50 এরকম দামে স্টার্ট হয়। পাপোশগুলোর দাম খুব একটা কম না, মানে ইউজুয়ালি যেগুলো 100-150 করে টাকা মানে দাম, সেগুলো এখানেও সেম প্রাইসেরই ছিল। আর এগুলো ছিল হচ্ছে আপনার 4টা 100 টাকা, 25 টাকা পিস বলতেছিল। আর এখানে হচ্ছে আপনাদের বাচ্চাদের বেশ কালেকশন উঠেছে, সোয়েটার থেকে শুরু করে প্যান্ট, হুডি, এগুলো অনেক অনেক কালেকশন ছিল। আর এমনি অনেক ধরনের সোয়েটারও ছিল, বাচ্চাদের কালেকশনটা একটু বেশি। আর এরপরেই হচ্ছে এগুলো ছিল আপনার ওড়না, সুতির কিছু ওড়না ছিল। আর এখানে গজ কাপড় অনেক ভালো পাওয়া যাচ্ছিল, মানে আপনারা যদি খুঁজে নিতে পারেন বেশ অনেক সুন্দর সুন্দর গজ কাপড় আছে। আর এখানে আবার আমি কসমেটিক্সের দোকানে চলে আসলাম। আর এখানে একটা র্যান্ডম ব্যাগের দোকান দেখলাম। এখানে ব্যাগগুলো তেমন একটা ভালো লাগেনি আমার কাছে, বাট মোটামুটি দাম চাচ্ছিল, খুব বেশিও না আবার কমও না। আবার এখানে আরো কিছু গজ কাপড় দেখাচ্ছি, এগুলোর 120 থেকে ওরা বলতেছিল, বেক্সি বল যেটা, বাট ভালো ছিল কাপড়গুলো, আমার কাছে বেশ ভালো লেগেছে, আমি কিন্তু কয়েকটা এনেছি। এই সাদা কালোটাও কিন্তু 120 করেই বলতেছিল। এখানে অলমোস্ট সবই 120, 100, দামাদামি করলে হয়তো আপনারা 100 বা 90-এর মধ্যে নিতে পারবেন। আর এখানে লেসগুলো হচ্ছে এক একটা এক এক দামের ছিল, যেগুলো একটু কাজ করা লেস ওগুলো কিন্তু দাম বেশি। এই গজ কাপড়টা ছিল হচ্ছে আপনার মাত্র 80 টাকা। খুবই সুন্দর, খুবই সফট ছিল, একদম পিওর কটন ছিল এটা। মানে আমার কাছে এই মামার দোকানের প্রতিটা গজ কাপড় অনেক সুন্দর। আপনারা এখান থেকে গজ কাপড় নিয়ে কোর্স বানাতে পারবেন, খুবই সুন্দর হবে। খুবই সুন্দর কয়েকটা গজ কাপড় আমি মানে নিজেও এনেছি। তো এখানে বেশ কয়েকটা জুতার দোকানও ছিল, এগুলো মোটামুটি ভালোই ছিল। তো এই তো দেখেন এখানে আরো হচ্ছে ওয়ান পিস, টু পিস এগুলোও ছিল। এগুলোর স্টার্টিং ওরা 300, 350 করে বলতেছিল, যদিও একদমের না, দামাদামি করা যাবে। তো এখানে ছিল কিছু থ্রি পিস কালেকশন, এগুলো হচ্ছে লোন টাইপের যে থ্রি পিস গুলো সেগুলোরই হচ্ছে ওরা 600, 700 করে বিক্রি করতেছিল। থ্রি পিসটা 700 চাচ্ছিল, টু পিস হচ্ছে 600 করে। আর এখানে লেস হচ্ছে আপনার 5 টাকা, 10 টাকা, 15 টাকা থেকে স্টার্ট। 5 টাকারও পাওয়া যায় আসলে, ওই যে কুশি কাটারের যে লেসগুলো সেগুলো হচ্ছে 5 টাকা করে ছিল। আর বেশ কিছু বিছানা চাদরেরও দোকান ছিল, এগুলো কিন্তু চাদরগুলো অনেক সুন্দর। আর যেগুলো কোয়ালিটি ভালো এগুলো 700-800 করেও কিন্তু ওদের বেডশিট ছিল, বেশ সুন্দর। প্রতিটা দোকানেই কিন্তু দামি কম দামি বেডশিট ছিল, ভালো আছে খারাপও আছে, যে যেটা আসলে নেয়। এখানে সিলভারেরও অনেক হাঁড়ি পাতিল ছিল, এগুলোও নিতে পারেন, ভালোই ছিল। আর পর্দাগুলো মোটামুটি অনেকটা কিন্তু কম দামে ওরা সেল করতেছিল, মানে 150 টাকা 200 টাকা পিস, বা অনেকে 300 টাকা জোড়া বিক্রি করতেছিল, এরকম ছিল। এখানের বেডশিট গুলো বেশ সুন্দর, এই গ্রিন কালার এটা তো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এমনি অনেক ধরনের থ্রি পিস ছিল, এগুলো হচ্ছে জর্জেটের মধ্যে যে থ্রি পিস গুলো মার্কেটে পাওয়া যায় সেগুলো ছিল। এমনি কিন্তু ওদের কালেকশন একেবারে খারাপ তা না, বাট আমার সব থেকে ভালো লেগেছে গজ কাপড়গুলো। এই গজ কাপড়টাও কিন্তু ওরা 120 চেয়েছে, আমার কাছে এটা প্রিন্টটা বেশ ভালো লাগছে। আর হচ্ছে মানে মামার কাছে আরো অনেক সুন্দর ছিল। তো এখানে কিছু মেয়েদের জিন্স কালেকশন দেখলাম। এরপরে হচ্ছে এই যে এই মামাটা হচ্ছে আপনার জোড়া 300 করে চাচ্ছিল পর্দা, ওনার কালেকশনও ভালো ছিল। পর্দাটা একটু জাস্ট পাতলা, এছাড়া এমনি ভালো, কোয়ালিটি ভালো। আর এখানেও এগুলোও কিন্তু হচ্ছে 10 টাকা 20 টাকারই দোকান, বাট এগুলোর মধ্যে ওরা দামি অনেক ধরনের প্রোডাক্ট রাখে। মানে এই প্লাস্টিকও হচ্ছে এগুলো সব 10 টাকা 10 টাকা করে ওরা বিক্রি করতেছিল। তো আজকে আমি আর সাউন্ডটা অ্যাড করলাম না, আমি নিজেই বলে দিচ্ছি সব। আর এখানের ক্লিপগুলো বেশ সুন্দর ছিল, বাচ্চাদের এই ক্লিপগুলো 30 টাকা করে চাচ্ছিল ওরা, হয়তো বা দামাদামি করলে 20 টাকা দিতে পারে, যেহেতু আমি আনিনি সেজন্য আর আমি দামাদামিও করিনি। আর জুতাগুলো হচ্ছে 300 থেকে স্টার্ট ছিল, এই জন্য আর আমার নেওয়া হয়নি। আসলে 300 টাকা একটু বেশিই হয়ে যায় মেলাতে, কারণ আমরা সচরাচর নিউ মার্কেট গাউসিয়াতে 300 350-র মধ্যে স্লিপার গুলো পাওয়া যায়, তো সেখান থেকে আনার তো কোনো দরকার নেই। এখানে ব্যাগগুলো ওরা 150 200 এরকম চাচ্ছিল। বাচ্চাদের এই ড্রেসগুলো হচ্ছে 30 টাকা করে বলতেছিল। এখানে সবচেয়ে বেস্ট আমার মনে হয় বাচ্চাদের ড্রেসের কালেকশন, আর হচ্ছে আপনার গজ কাপড়, মানে অল্প দামে যদি নিতে চান এগুলো হচ্ছে একদম সুন্দর পাওয়া যায় এখানে। এখানে ব্লাউজ হচ্ছে সব 200 করে চাচ্ছিল, যেটাই নেবেন সব 200, বাট কোয়ালিটি ভালো। এখানে স্টিচ কিছু কোর্স বিক্রি করতেছিল, 2 পিসও ছিল 3 পিসও ছিল, এক একটা আসলে এক এক দামের। আর এই মামার দোকানে হচ্ছে সব আপনার 2 পিস, এগুলো হচ্ছে 400 করে, যেটা ওনার হাতে দেখছেন প্রথমে এই কালারটা কিন্তু আমার কাছে বেশ পছন্দ হয়েছে, আমার অনেক ভালো লাগছে। এরপর চলে আসলাম আবারও কিছু বাচ্চাদের কালেকশনে। এটা হচ্ছে একটু বড় যারা বাচ্চারা তাদের সুতি 3 পিসের বেশ কয়েকটা দোকান ছিল। তো আজকের ভিডিও এই পর্যন্ত, পার্ট 2 দেখার আমন্ত্রণ রইল।